নমস্কার বাচ্চা বন্ধুরা, আজকে আবার আমরা একটি নতুন ছড়া মুখস্থ করব। তোমরা প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে দেখো এবং একটু লাইক করো, ঠিক আছে? তো চলো শুরু করি। কবিতার নাম খোকার প্রশ্ন, কবির নাম বিভাবতী সেন। আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? ওকে বন্ধুরা, তো চলো আরও আমরা কয়েকবার রিভাইজ করে নিই, ঠিক আছে? তো চলো শুরু করি। কবিতার নাম খোকার প্রশ্ন, কবির নাম বিভাবতী সেন। আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? তো ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার পরে পরে দেখা হবে। ধন্যবাদ, টাটা, বাই বাই।